আবারও ভারত দখলের প্ররোচনা দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামকে বাংলাদেশের অংশ হিসেবে দেখিয়ে বিতর্কিত মানচিত্র প্রকাশ করলেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। উত্তর পূর্ব ভারত ও উত্তর ভারতে বসবাসকারী মানুষের মধ্যে সংস্কৃতির ভিত্তিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করে ইতিমধ্যেই ফেসবুকে পোস্ট করেছিলেন কট্টর ইসলামপন্থী মাহফুজ আলম। এর ঠিক পরপরই এই ধরনের বিতর্কিত মানচিত্র প্রকাশ করেন তিনি। তবে বিতর্ক বাড়ার পর পোস্টটি মুছে দিতে বাধ্য হন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। ছোট সীমিত বেষ্টিত বাংলাদেশ কখনোই প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারবে না বলে দাবি করে খাঁচা থেকে বেরিয়ে আসার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন মাহফুজ আলম। 2024 সালে শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশের জীবন আজ পরিত্রাণ খুঁজছে এবং এটি কেবল শুরু, শেষ নয়। এই অভ্যুত্থানের নেতৃত্ব জানে যে শেষ হয়নি তাদের লড়াই বলে মন্তব্য করেন মাহফুজ আলম। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম পরে বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশের সর্বনাশা আঞ্চলিক সম্প্রসারণের বিষয়ে তার প্রকাশ্য প্ররোচনা কূটনৈতিক সমস্যার জন্ম দিতে পারে। তাই ভারত দখলের ফ্যান্টাসি শেয়ার করার 2 ঘন্টার মধ্যে নিঃশব্দে তার পোস্ট মুছে ফেলেন মাহফুজ আলম। মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন মাহফুজ আলম। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অধীনে একজন মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা হিসেবে কাজ করেন উগ্র মৌলবাদী মানসিকতা সম্পন্ন মাহফুজ আলম। এদিকে উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়িয়েছে ভারতীয় বায়ুসেনা। তুরস্ক থেকে কেনা TB2 drone Meghalaya, Mizoram এবং ত্রিপুরা সীমান্ত বরাবর উড়িয়েছে বাংলাদেশ। মেঘালয়ে এই ধরনের ড্রোন গুলি করে নামিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলার সীমান্ত বরাবরও তুরস্ক থেকে কেনা TB2 drone উড়িয়েছে বাংলাদেশ। এর পরপর অতিমাত্রায় সতর্ক হয়ে উঠেছে ভারতীয় বায়ুসেনা। Bureau report, News Now.